সফল হতে চাইলে টাকা না, প্রথমে বদলাতে হবে নিজেকে। গীতা বলে, যার নীতি শক্ত, তার জীবনেও শক্তি আসে। আজ জানবে সফল মানুষের দশটি নৈতিক নিয়ম, যা গীতায় স্পষ্ট করে বলা হয়েছে। এক, মনকে জিতো, তারপর দুনিয়াকে জিতবে। গীতা বলে, যে নিজের মনকে জেতে, সেই সত্যিকারের বিজয়ী। যারা সফল, তারা প্রথমে নিজেদের মনকে শাসন করে। দুই, নিজের ফোকাস ঠিক রাখো। যে ফোকাস হারায়, সে পথও হারায়। সফল মানুষ লক্ষ্য একটাই রাখে, বাকি সব শব্দবাদ। কমেন্ট করো, স্টে ফোকাসড। তিন, কাজে মন দাও, ফলে নয়। গীতা শেখায়, ফল নয়, কাজেই তোমার অধিকার। সফলরা ফলের চিন্তায় সময় নষ্ট করে না। Like and save this line. চার, রাগ জ্বালায়, ধৈর্য গড়ায়। রাগ মুহূর্তে সব নষ্ট করে। যারা বড় হয়েছে, তারা রাগকে চিনে এবং নিয়ন্ত্রণ করতে শিখেছে। Comment, no more anger. পাঁচ, সবসময় সত্যের পথে থাকো। গীতা বলে, অসৎ পথে পাওয়া জয়ও আসলে পরাজয়। সফল মানুষ সবসময় সত্য ও ন্যায়ের পাশে থাকে। Share this message. ছয়, অহংকারকে দরজার বাইরে রেখে দাও। অহংকার মানুষকে আগে অন্ধ করে, পরে নিচে ফেলে দেয়। সফলরা বিনয়ী হয়, কারণ জানে বিনয়ই আসল শক্তি। Comment, stay humble. সাত, স্থির থাকো, সব ঝড় থেমে যাবে। মন অস্থির হলে সিদ্ধান্ত ভুল হয়। গীতা শেখায়, স্থির মনের মানুষই সঠিক পথ দেখে। লাইক। আট, কষ্টকে ভয় নয়, গ্রহণ করো। যে কোনো সফল জীবনের পেছনে অগণিত অজানা কষ্ট থাকে। গীতা বলে, কষ্ট তোমাকে শক্তি দেবে, যদি তুমি ভেঙে না পড়ো। Comment, I accept challenges. নয়, সঙ্গ বেছে চলো। সঙ্গেই পতন, সঙ্গেই সাফল্য। ভুল মানুষের সঙ্গ জীবন ধ্বংস করে। সফলরা সবসময় ভালো, সত্যিকারের মানুষের পাশে থাকে। দশ, নিজের কর্তব্য ঠিকমতো করো। গীতা বলে, ধর্ম মানে কর্তব্য। সফল মানুষ কখনোই দায়িত্ব থেকে পালায় না, দায়িত্বই তাকে সবার থেকে আলাদা করে। Save this for daily reminder. Gita বলে, যে মানুষ নীতিতে অটল, তার পথ কেউ থামাতে পারে না। আজ থেকেই একটা নিয়ম ধরে রাখো, তুমি বদলালে তোমার ভাগ্যও বদলাবে।
আর যদি আরও ভিডিও এখনই লাইক দাও, share.
Like, share, follow Moner Kolome for daily life changing videos.